আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। স্মার্ট ইবাইকের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আরো একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আমাদের এই মডেলটির নাম হচ্ছে পাওয়ার প্লাস। পাওয়ার প্লাস বাইকটির বিশেষ গুণ হচ্ছে চতুর্দিকে বাম্পার দেওয়া, প্লাস প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স ব্যবহার করা হয় পিছনে। এই বক্সটার বিশেষ কিছু কাজ আছে। একটা হচ্ছে পিছনে যে বসবে সে যেন আরাম করে হেলান দিয়ে বসতে পারে, আরাম করে হেলান দিয়ে বসার জন্য। আবার এই বক্সটা খুলে বক্সটার ভিতরে কিছু মালামাল রাখা যাবে। আর তৃতীয়ত এটার সৌন্দর্যের জন্য কিন্তু বাইকটার সৌন্দর্য অনেকটাই বেড়ে যায় যখন এই বক্সটা এর সাথে লাগানো থাকে। আর বাম্পারগুলোর কাজ হচ্ছে সেফটি মেনটেন করা, অর্থাৎ আশেপাশে থেকে এদিক ওদিক থেকে যেন কোনো স্কুটি, কোনো অটো রিক্সা বা সিএনজি এসে এটার সাথে লেগে বাইকটা যেন অন্য কোথাও খুব সহজেই ড্যামেজ না হয়ে যায়, সেই জন্যই এই সেফটি মেনটেন করার জন্য এটাকে ব্যবহার করা হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সম্মানিত স্যার এবং ম্যাডাম দাঁড়িয়ে আছেন। স্যারেরা কোথা থেকে আসছেন আমরা তাদের নিজ মুখেই শুনবো ইনশাআল্লাহ, এবং কিভাবে আমাদের পরিচয় পেলো। আমরা এখানে আছি ঢাকা যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট, সালাফি মসজিদ গলিতে ইবনে সিনার পাশেই। তো এত ভিতরে মসজিদ থেকেও দুইটা বিল্ডিং পরে আমাদের শোরুম। তো এই ভিতরে এসে তারা পেলো কিভাবে আমাদের ঠিকানা, আমরা তাদের থেকে জানবো। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আছি, আল্লাহর রহমত ভালো আছি। এটা আমি আমি আপনার খোঁজ পাইছি, আমার ছেলে ইটালি থেকে দেখে আমার বলছে তারা অনেক ভালো লোক, তাদের শোরুমে তুমি যাও, টেলিফোন নম্বর দিয়ে দিলাম। তো আমি যাত্রাবাড়ি আইসা টেলিফোন করছি মতনে, তারা আমাদের ঠিকানা দিছে, মসজিদ গলি দিয়ে আমি ঢুকা তাকে সন্ধান পেলাম। এবং ব্যবহার আসার অনেক ভালো, বাইক ভালো, আমাদের গ্রামে আরো এরকম দুই তিনটা নিচে খুব ভালো। কিন্তু সেই জন্য আমি আইছি আজকে বাইক নিতে। এখন আমি বাইক লিয়া বাড়িতে যাবো আল্লাহর রহমতে। আপনার এখানে আইসেন, ভালো জিনিস পাইবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। অবশ্যই আমাদের কাস্টমারদেরকে আমরা সবসময়, আমাদের প্রত্যেকটা কাস্টমারই আমাদের কাছে খুব ভ্যালুয়েবল এবং খুবই সম্মানিত। তো আমরা চাই সবসময় প্রিমিয়াম কোয়ালিটির এবং কোয়ালিটি ফুল, প্রত্যেকটা বাইক যেন কোয়ালিটি ফুল হয়, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি।
হ্যাঁ। হ্যাঁ,
আর স্যারেরা এসছেন ইটালি থেকে তার ছেলের মাধ্যমে জানতে পেরে, অর্থাৎ এই যে যে আমরা রিভিউগুলো নিচ্ছি স্যারের থেকে নিচ্ছি বা আপনারা আসলে আপনাদের থেকে আমরা নিব, এটা আরো দশ জনের কিন্তু উপকার হয়।
জানতে পারছি।
তো আপনাদের বাড়ি হচ্ছে?
আমাদের বাড়ি হচ্ছে আপনার সিরাজদিখান, সিরাজদিখান বাজারের দক্ষিণ ধারে চলন্দুর গ্রাম। এই দূরে, মুন্সিগঞ্জ জেলা, সিরাজগঞ্জ থানা, ঢাকার পাশে।
এটা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা অর্থাৎ ঢাকার পাশেই। এত কাছে থেকেও সেই সুদূর হাজার হাজার মাইল দূর ইটালি থেকে কিন্তু সন্ধান পেয়েছেন।
সন্ধান
তো ম্যাডাম, আমাদের এই বাইকটা আপনার কেমন পছন্দ হয়েছে জানাবেন
হ্যাঁ, বাইকটা অনেক সুন্দর, বাইকটা পছন্দ হয়েছে, তাই আমরা এখানে আসছি। আমার ভাই ইটালির প্রবাসী, উনি আমাদের ফোন দিয়ে বললো যে অমুক জায়গায় একটা বাইক আছে, তোমরা যাও নিয়ে আসো। তাই আমরা এখানে আসলাম, যাত্রাবাড়ির এখানে মসজিদের পাশে। আয়সা ভাইদের সাথে কথা বললাম, মোটরসাইকেলের দাম হলো, দেখে আমাদের পছন্দ হলো। ভাইদের ব্যবহার আচার অনেক ভালো। আমরা এখন মোটরসাইকেলটা নিয়ে বাসায় যাব যাব আপনারা সবাই এখানে আইসেন, ভাইরা অনেক ভালো মানুষ।
আইসেন, অনেক ভালো।
ইনশাল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান, আল্লাহ আপনাদের উত্তম প্রতিদান দিক। অবশ্যই আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে আমাদের সাধ্য মতো যতটুকু সম্ভব আমরা দেওয়ার জন্য, কারণ আল্লাহ বলছেন আহাল্লাল্লাহু বাইআ ওয়া হারামার রিবা, ব্যবসাকে আল্লাহ হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন।
ঠকবেন না এখানে।
তো আমরা হারাম পরিহার করে হালাল ব্যবসা করার চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমাদের কিন্তু শোরুমে বিশাল কালেকশন আছে। আপাতত অনেক কম আছে, এখানে কিছু মডেল পথে আছে, হয়তো বা সপ্তাহ দশ দিনের মধ্যে চলে আসবে। কিন্তু দেখতে পাচ্ছেন যে কত কালেকশন, একটা শোরুমে গিয়ে এতগুলো কালেকশন খুব কম জায়গাতেই পেয়ে থাকবেন আমাদের বিশ্বাস। এবং আপনারা জানাবেন অন্য কোথাও যদি এর চেয়ে বেশি মডেল পান। আমাদের কাছে ত্রিশের অধিক মডেল রয়েছে, ত্রিশের অধিক এখন পর্যন্ত রয়েছে। আরো প্রায় দশ বারোটা মডেল যেগুলো পথে আছে। এগুলো হয় কোনো কোনো মডেল শেষ হয়ে যায়, আবার চায়না থেকে আসে আবার, কারণ টোটালি আমরা চায়না থেকেই এই দেশে আমরা ইম্পোর্ট করি। কিছু কিছু পার্টস খোলা থাকে, যেমন এই বক্সটা খোলা থাকবে, এটা খোলা থাকে, সামনের চাকা এবং এই যে যে ঘাটটা আছে এই জিনিসটা একটা নাট খোলা থাকে, এটা মাঝখানে বসানো থাকে যেন কার্টুন বক্সটা ঠিক মতো করা হয়। অর্থাৎ অ্যাসেম্বলও আমরা এখানে করি না, টোটালি চায়না থেকে কমপ্লিট হয়ে আসে, জাস্ট কিছু জয়েন আমরা এখান থেকে করে দিই, বাকিগুলো কিন্তু চায়নাতে হয়। তো আশা করি আপনারা যদি এখানে আসেন অবশ্যই কোয়ালিটিফুল জিনিস পাবেন এবং দেখে আপনার মনের মতো যে কোনো যে কোনো মডেলের একটি বাইক নিতে পারবেন। আপনি একাধিক চাইলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমাদের পক্ষ থেকে কোনো বাধা নেই, বরং আমরা আরো খুশি হব ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে অনেক ধরনের মডেল আছে, আমরা এক ঝলক আপনাদেরকে দেখাই, দেখালে বুঝবেন। এই যে আরেকটি বাইক রেডি হয়ে আছে ডেলিভারির জন্য। আমরা যখন ডেলিভারি দিই তখন দুই একটা অংশ খুলে দিই আমরা, খুলে বাকিটা কিন্তু আমরা এইভাবে দিই যেন আপনারা ওখানে সহজেই আবার সেট করে নিতে পারেন। খুব বেশি না, এখানকার যে একটা বক্স ছিল বক্সটা আমরা খুলে দিয়েছি, সামনের মার্কারটা খুলে দিয়েছি। বাকি এই যে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন এই বাইকগুলো কিন্তু আপনাদের জন্যই অপেক্ষমান, আপনারা আসলেই পছন্দ করে নেবেন বাইক, এবং আমরা সবাই প্রস্তুত আছি এবং অপেক্ষায় আছি। সো আপনার যে মডেলটা পছন্দ আপনারা দ্রুত চলে আসবেন আমাদের কাছে, আমরা অবশ্যই আপনাদেরকে বাইক দিব ইনশাআল্লাহ, আপনার পছন্দের বাইকটি দিব। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমরা আমাদের সম্মানিত স্যারদেরকে আমরা চাবিটা বুঝিয়ে দিচ্ছি, গাড়ির চাবিটা বুঝিয়ে দিচ্ছি যেন ওনারা নিয়ে চালাতে পারেন। আপনারা দোয়া করবেন যেন স্যারেরা সুন্দরভাবে চালাতে পারেন। জি, আমি আপনাদের হাতে তুলে দিচ্ছি। কংগ্রাচুলেশন।
ইনশাল্লাহ
আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য দোয়া থাকবে যেন আপনারা সুন্দরভাবে এই গাড়ি চালাতে পারেন এবং নিরাপদে থাকেন। ফ্যামিলির সাথে আনন্দদায়ক ভ্রমণ হোক, এটাই আমাদের চাওয়া এবং দোয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকবেন সবাই। দর্শক, আপনারাও দোয়া করবেন যেন তারা সুন্দরভাবে চালাতে পারে, নিরাপদে চালাতে।
আসেন সবাই, আসেন এখানে থেকে সুযোগ সুবিধা পাবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম।